আজ আমি তোমাদের একটা কোডের মাধ্যমে পশ্চিমবঙ্গের জেলাগুলোর নাম শেখাব। চলো কোড আগে শিখে নিই। আজ মামু দিদি উকনদ কাকু বাহা বিহু নাচ করছে। ঝাপুদা দুবার পূর্ব দিকে ও দুবার পশ্চিম দিকে যায়। এবার কোডটাকে ডিকোড করি। দেখো, আজ শব্দ দিয়ে দুটো জেলার নাম পাব। আ দিয়ে আলিপুর দুয়ার এবং জ দিয়ে জলপাইগুড়ি। একইভাবে মামুর মা দিয়ে মালদা ও মু দিয়ে মুর্শিদাবাদ। উকনদ শব্দ দিয়ে চারটি জেলার নাম পাব। উ অক্ষর দিয়ে উত্তর চব্বিশ পরগনা, অক্ষর দিয়ে কলকাতান, অক্ষর দিয়ে নদিয়া এবং দ অক্ষর দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা। কাকুর কা দিয়ে কালিম্পং, কু দিয়ে কুচবিহার। বাহা দিয়ে দুটো জেলার নাম। বা দিয়ে বাঁকুড়া এবং হা দিয়ে হাওড়া। বিহুর বি দিয়ে বীরভূম এবং হু দিয়ে হুগলি। নাচ করছে শব্দটা বাদ দেব। ঝাপুদা থেকে তিনটি জেলার নাম পাব। ঝ দিয়ে ঝাড়গ্রাম, পু দিয়ে পুরুলিয়া এবং দা দিয়ে দার্জিলিং। দুবার পূর্ব থেকে পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান আর দুবার পশ্চিম থেকে পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান। এইভাবে আমরা সহজেই পশ্চিমবঙ্গের জেলার নাম মনে রাখতে পারব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।